আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Rajkonther Monimalaয়। আমাদের আজকের আয়োজন সেলিনা হোসেন রচিত উপন্যাস কাঁটাতারের প্রজাপতির কাহিনী সংক্ষেপ। কিন্তু এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই গিয়ে সাবস্ক্রাইব করে আসুন। শুরু করছি কাঁটাতারে প্রজাপতি উপন্যাসের কাহিনী সংক্ষেপ। উপন্যাসটি শুরু হয় যুবক আজমলকে দিয়ে। তার মামাতো ভাই এবং বন্ধু আজিজ তেভাগার সক্রিয় কর্মী। আজিজের বাবাও জোতদার, কিন্তু আজিজ তার বাবার বিরুদ্ধেই সবসময় কথা বলে। আজমলের অত সাহস নেই। সে গোলাহাটের বড় রেশম ব্যবসায়ী ইয়াসিন বসনির প্রথম পক্ষের ছেলে। বাড়িতে আরও দুটি বউ রয়েছে ইয়াসিনের। তাছাড়াও জমিরুদ্দিনের বিধবা বউ এনডির সুতার ব্যবসায়িনী আসিয়ার সঙ্গেও রয়েছে তার অবৈধ সম্পর্ক। তবু নিজের দাপটে ষোলো আনা বজায় রেখেই নিজের মেয়ে জোহরার সঙ্গে তার প্রেমিক কুতুবের বিয়ে দেননি, কারণ তার মতে পুরুষের রোজগারই একমাত্র পরিচয়। সম্ভব হলে একটা কেন, একশোটা মেয়ে মানুষ সে পালন করতে পারে। সুতরাং বাপের এই মানসিকতার জন্যই আজমল ইয়াসিনের প্রতি বিতৃষ্ণ হয়ে উঠেছে। কিন্তু বাপের গোয়ালে খৈল বিছলি চিবিয়ে তাকে তো আর অস্বীকার করা যায় না। আজমল এ ব্যাপারে আজিজের দৃঢ় মানসিকতার সমকক্ষ হয়ে উঠতে পারেনি। আজমল নাচোল এসেই আজিজের মুখে শুনতে পায় রমেন মিত্র বিয়ে করেছেন। বউয়ের নাম হলো ইলা সেন। তার বাবা নাগেন্দ্রনাথ সেন, যশোরের ঝিনাইদহের মেয়ে। বেথুন কলেজের স্নাতক, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং খেলাধুলায়ও দারুণ। বাস্কেটবল, ব্যাডমিন্টন, সাঁতার সবেতেই সেরা। কাচের আলমিরার ভরা সব পুরস্কার। আজিজ গুণের ফিরিস্তি দিয়ে থামল বটে, আজমলের মাথায় চাপল ইলা মিত্রকে। মেয়েদের মধ্যে এত গুণ কিভাবে হয়? রমেন মিত্রের শিক্ষিতা বউকে নিয়ে যেখানে গ্রামের সব সাধারণ মানুষ কৌতূহলী হয়ে লঞ্চঘাটে অপেক্ষারত, সেই ইলা মিত্র কিন্তু ঘোমটার আড়ালে বসে চিন্তা করছেন ভবিষ্যৎ জীবনের কথা। এই গ্রামের এবড়োথেবড়ো রাস্তার মতো হয়তো গ্রামীণ জীবনের প্রবেশপথ, তবু অকৃত্রিম মানুষগুলোর মুখের হাসি দেখে আশায় বুক বাঁধতে চান ইলা মিত্র। ইলা অবশ্যই তার মনের মানুষ রমেন মিত্রকে জীবনে পেয়ে যেমন খুশি, তেমনি বিয়েকে উপলক্ষে করে মাদল আর বাঁশিতে আকাশ বাতাস মাতিয়ে সাঁওতালদের হাস্যকৌতুকে ভরা নাটক গানে ভরা সন্ধ্যায় মজলিসে ঠিক ততটাই আনন্দে ভরপুর। কলকাতার বৃহৎ প্রাঙ্গণ ছেড়ে আজ পাড়াগায়ে এসে ইলা মিত্র নিজেকে সম্পূর্ণ গুটিয়ে নিয়ে ঘরোয়া বধূ হয়ে উঠবেন, এমনটা আশাই করা যায় না। বিবাহের পরবর্তী জীবনে কিভাবে বাড়ির চত্বরেই খোলা হয়েছিল একটি বালিকা বিদ্যালয় এবং সদ্য জন্ম দেওয়ার রাষ্ট্র পাকিস্তানের মাটিতে কতটা ঘাত প্রতিঘাত এবং সহযোগিতার আশ্বাস পেয়েছিলেন।
আত্মজীবনীমূলক নিবন্ধ আমার জানা পূর্ব বাংলায় ইলা মিত্র বিস্তৃত বর্ণনা দিয়েছেন। এ উপন্যাসের লেখিকা সেলিনা হোসেন এক্ষেত্রে হুবহু সেই বর্ণনাটিকে তার লেখনীতে তুলে ধরেছেন। এ প্রসঙ্গে আরও কয়েকটি কথা না বললেই নয়। দেশভাগ হবার পর পূর্ব বাংলায় মানুষ যখন নিরাপত্তাহীনতায় ভুগতে লাগল, ইলা মিত্রের শাশুড়ি কিন্তু বড় শক্ত উচ্চারণ করলেন, মুসলমানদের মধ্যে চিরজীবন কাটিয়েছে, তাছাড়া বাইরের কেউ তো আমার রাজত্বে আসছে না। আর জমিদার গিন্নির এ বিশ্বাসের উপর ভিত্তি করে অনেক পরিবার সেই দেশে বাস করেছেন। শুধু তাই নয়, এরা নিজেদেরকে সেই দেশের নাগরিক বলেই মনে করতেন। নতুন রাষ্ট্রের জন্মলগ্নে পতাকা উত্তোলনের মাধ্যমে বৃহৎ জনসমাবেশে ইলার স্বামী রমেন মিত্র বক্তৃতা দেন। তখনও আনন্দে মশগুল জনতা ভেবেছিল হিন্দু জোতদারের প্রভুত্ব থেকে মুক্তিতে তারা হয়তো নতুনভাবে বাঁচতে পারবে, কিন্তু তা হলো না। মুসলমান জোতদারের পীড়নে অতিষ্ঠ হয়ে গরিব কৃষকরা হাত মেলালো তেভাগার সমর্থকদের সঙ্গে। বালিকা বিদ্যালয়টি চারশো গজের বেশি দূরত্বে নয়, কিন্তু তবু ইলাকে গরুর গাড়িতে করে যেতে হতো, আর পায়ে হেঁটে চলার অনুমতি পেতে তিন মাস লেগে গিয়েছিল। প্রথমে যদিও তিনটি ছাত্রী ছিল, কিন্তু পরে পঞ্চাশ জনে গিয়ে দাঁড়ালো। ছাত্রী জোগাড় করতে হতো ইলা মিত্রকেই, তাই এই পথ অবশ্য সুগম ছিল না। জোতদাররা ধর্মীয় নেতাদের সঙ্গে মিলে শরীয়তি আইন ভেঙে যাবার দোহাই দিতে লাগল, কিন্তু এক্ষেত্রে ইলা একা থাকলেন না, বরং যারা এতদিন মুখ বুজে মেনে নিয়ে এসেছিল তারাই প্রতিবাদ করতে লাগল। গ্রামের ওয়াজেদ মোড়লের তীক্ষ্ণ যুক্তিতে প্রতিপক্ষ জব্দ হয়ে গেল। তার মতে মেয়েদের শিক্ষায় শরীয়ত বেপর্দা হলো বলে যারা চেঁচাচ্ছে, তারা যখন সুদ খায় তখন কেন শরীয়ত বেপর্দা হয় না? এই যুক্তির কাছে গোঁড়া লোকগুলোর দাঁড়াবার স্থান থাকে না। এতে অবশ্য দুটো শিবিরে ভাগ হয়ে যায় মানুষগুলো। যে উদ্দেশ্যে স্কুল খোলা হয়েছিল সেটাকে ইলা মিত্র এদের মধ্যে দিয়ে সফল হতে দেখলেন। কিন্তু শুধু মেয়েদের স্কুলে প্রধান শিক্ষিকার কাজ নিয়েই বসে থাকলেন না ইলা, বরং স্বামীর সঙ্গে ধীরে ধীরে জড়িয়ে পড়লেন তেভাগা আন্দোলনের সঙ্গে। ইলা মিত্রকে সাঁওতাল থেকে শুরু করে বাঙালি কৃষক সকলেই পরম সমাদরে গ্রহণ করে নিয়ে তাদের ভালোবাসা শ্রদ্ধার রানীমাতে রূপান্তরিত করে দিল। সন্তান সম্ভবা ইলাকে শাশুড়ি যদিও সাঁওতাল পল্লীতে রাখার জন্য ছেলের উপর ক্ষুব্ধ হলেন, তবুও এখানে স্বামী স্ত্রী এক পথের পথিক, সেক্ষেত্রে সব বাধাই তুচ্ছ হয়ে যায়। তাছাড়া ব্যক্তিগত সুখের চিন্তা করলে এতগুলো সরল বিশ্বাসী লোক কার দিকে তাকাবে?
জোতদারেরা যারা তেভাগা মানেনি, ইলা মিত্রের নির্দেশে তাদের খোলান থেকে ধান তুলে নিয়ে আসা হলো। তবে এ ঘটনার পর যে জোতদারেরা সোজা পথে হাঁটবে না, এটা সকলেই আন্দাজ করতে পেরেছিল। জোতদারদের নির্দেশে পুলিশ দরিদ্র চাষিদের মারধর করল, এদের কাছ থেকে যথাসর্বস্ব লুট করে নিয়ে গেল। এই ঘটনার জেরে দুটি বিশ্বাসঘাতক মানুষকে ধরা হলো, কিন্তু আশ্চর্যের কথা, এরাও দরিদ্র চাষি। তবু কোনোভাবেই এদেরকে বোঝানো গেল না তেভাগার আন্দোলন মূলত তাদের কারণেই। আন্দোলনকারীরা টের পেল মুসলিম লীগ এ আন্দোলনকে সাম্প্রদায়িক মোড়ক দেবার চেষ্টা করছে। হয়তো যখন তখন মুসলিম উচ্চারিত ভারতীয় দালাল তেভাগার নেতৃবৃন্দকে গ্রেপ্তার করতে পারে পাকিস্তানি পুলিশ। সকলকেই তাই আত্মগোপন করতে হলো। জোতদার, রাজনৈতিক নেতা এবং পুলিশ মিলে এ আন্দোলনের চিড় ধরাতে চাইলেও আজ কৃষকরা রানীমাকে ছেড়ে ভুল করতে রাজি নয়। উনিশশো পঞ্চাশের জানুয়ারির পাঁচ তারিখ ঝলমলে সকালে চকচকে কাস্তে হাতে হাজার হাজার কৃষক নেমে পড়ে মাঠে। তবে জোতদারবর্গ পুলিশকে জানিয়েছে আজ তাদের ধান চোরেরা লুট করবে। বিশাল জনতার মিছিল আর তেভাগার সমর্থনে স্লোগানে হকচকিয়ে যায় পুলিশ বাহিনী। তবু গুলি খেয়ে এক কৃষকের মৃত্যু হলেই জনতা পুলিশকে আক্রমণ করে এবং খুন করে কবর দেয় মাটিতে। ঘটনাটির পর দ্রুত যেন সবকিছু ঘটতে থাকে। তিন পুলিশের খুনের পর সাধারণ চাষিদের উপর পাকিস্তানি পুলিশ শুরু করে নারকীয় অত্যাচার। যুবতী মেয়েদের ধর্ষণ করা থেকে শুরু করে বাড়িঘরের মধ্যে আগুন সংযোগ, নাবালক শিশু থেকে দুধের গাই, এমনকি বৃদ্ধ বৃদ্ধারা পর্যন্ত জীবন্ত অবস্থায় পুড়ে মারা যায়। কিন্তু পুলিশ ইলা মিত্রকে কোথাও খুঁজে পায় না। আত্মগোপনকারী রমেন মিত্রের সঙ্গে স্বজন বিয়োগ ব্যথার কাতর লোকেরা পথ হাঁটতে লাগল। এদিকে রমেন মিত্রের চিন্তা, ইলা মিত্র ধরা পড়েনি তো। অন্যদিকে ইলা মিত্রকে ঘিরে চারশো স্বেচ্ছাসেবক, তাদের মনেও একই চিন্তা, খুব শিগগির রানীমাকে সীমান্ত পেরিয়ে পালাতে হবে। কারণ মুসলিম লীগ যে সাম্প্রদায়িক বিষ মানুষের মনে ঢোকাতে শুরু করেছে, তার শুরু দেখা গেলেও শেষ কোথায় তা একেবারেই অজানা। পরিষ্কার সাঁওতাল ভাষা বলতে পারা ইলা মিত্র সীমান্ত পেরিয়ে যাবার জন্য সাঁওতাল মেয়ের ছদ্মবেশ ধারণ করলেন অবশেষে। কিন্তু এত চেষ্টার পরেও শুধু চন্দ্রালোকিত রাতে পথ ভুল করার ফলে পাকিস্তানি পুলিশের হাতেই পড়তে হয় তাদের। ছদ্মবেশী ইলার দৃষ্টিতেই পরিষ্কার হয়ে গেল যে এ নারী সাঁওতাল মেয়ে নয়। রোহনপুর জেল হাজতে পুলিশ চুলের মুঠি ধরে ইলাকে নিয়ে যায়। দু কান বধির হয়ে যায় ইলার। এদের অশ্লীল রসিকতায় তবু চোয়াল শক্ত করে পথ চলা অব্যাহত রাখতেই হবে।
এরপর ইলার উপর বুটের লাথি, ঘুষি, বেত্রাঘাত আর চাবুকের ঝড় বয়ে গেল। মুখ দিয়ে ফিনকি দিয়ে রক্ত উঠলেও ইলা মিত্র দেখেন সাঁওতাল ছেলে হরেকের মারের চোটে নাক মুখে রক্ত গড়াচ্ছে। তবু রমেন মিত্র বা ইলা মিত্রের কথা না বলে হরেক সেখানেই মারা যায়। আর বাকি স্বেচ্ছাসেবক বাহিনীর ছেলেরা সকলেই প্রহারের ফলে জ্ঞান হারায় থানার মাটিতে। উনিশশো পঞ্চাশ সালের ছয় জানুয়ারি এদিন থেকে ইলা মিত্রের উপর পুলিশের নির্যাতন শুরু। ইলা মিত্রের ভাষায়, কেসটির ব্যাপারে আমরা কিছুই জানি না। বিগত সাত এক উনিশশো পঞ্চাশ তারিখে আমি রোহনপুরে গ্রেপ্তার হই এবং পরদিন আমাকে নাচলে নিয়ে যাওয়া হয় হত্যাকাণ্ড সম্পর্কে জানতে। আমার যেহেতু বলার কিছুই ছিল না, কাজেই তারা আমার সমস্ত কাপড় চোপড় খুলে নেয় এবং সম্পূর্ণ উলঙ্গভাবে সেলের মধ্যে আমাকে বন্দি করে রাখে। সেদিন সন্ধ্যাবেলায় এসআই এর উপস্থিতিতে সেপাইরা তাদের বন্দুকের বাট দিয়ে আমার মাথায় আঘাত করতে শুরু করে। সে সময় আমার নাক দিয়ে প্রচুর রক্ত পড়তে থাকে। যে কামরাটিতে আমাকে নিয়ে যাওয়া হলো সেখানে স্বীকারোক্তি আদায়ের জন্য তারা নানা ধরনের অমানসিক পদ্ধতিতে চেষ্টা চালায়। দুটো লাঠির মধ্যে আমার পা দুটি ঢুকিয়ে চাপ দেওয়া হচ্ছিল এবং সে সময় চারিধারে যারা দাঁড়িয়েছিল তারা বলছিল যে আমাকে পাকিস্তানি ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। জোর করে আমাকে কিছু বলাতে না পেরে তারা আমার চুলও উপড়ে তুলে ফেলছিল। সেলের মধ্যে আবার এসআই সেপাইদেরকে চারটে গরম সেদ্ধ ডিম আনার হুকুম দিল এবং বলল এবার সে কথা বলবে। তারপর চার পাঁচজন সেপাই আমাকে জোরপূর্বক ধরে চিৎ করে শুয়ে রাখল এবং একজন আমার যৌন অঙ্গের মধ্যে একটা গরম সেদ্ধ ডিম ঢুকিয়ে দিল। এরপর আমি অজ্ঞান হয়ে পড়ি। নয় এক উনিশশো পঞ্চাশ তারিখের সকালে যখন আমার জ্ঞান হলো তখন উপরোক্ত এসআই এবং তাদের কয়েকজন সেপাই আমার সেলে এসে তাদের বুট দিয়ে আমার পেটে লাথি মারতে শুরু করলো। এরপর আমার ডান পায়ের গোড়ালিতে একটা পেরেক ঢুকিয়ে দেয়া হলো। এসআইকে বিড়বিড় করে বলতে শুনলাম, আমরা আবার রাত্রিতে আসছি এবং তুমি যদি স্বীকার না করো তাহলে সেপাইরা একে একে ধর্ষণ করবে। গভীর রাত্রিতে তিন চারজন আমাকে ধরে রাখলো এবং একজন সেপাই সত্যি সত্যি আমাকে ধর্ষণ করতে শুরু করলো। পরের দিন যখন জ্ঞান ফিরে এলো তখন আমি দেখলাম যে আমার দেহ থেকে দারুণভাবে রক্ত ঝরছে। সেই অবস্থাতেই আমাকে নাচোল থেকে নবাবগঞ্জ নিয়ে যাওয়া হলো। এগারো এক উনিশশো পঞ্চাশ তারিখে সরকারি হাসপাতালের নার্স আমাকে পরীক্ষা করলেন। আমার পরনে যে রক্তমাখা কাপড় ছিল সেটা পরিবর্তন করে একটা পরিষ্কার কাপড় দেয়া হলো। ষোলো তারিখে সেপাইরা জোর করে একটা সাদা কাগজে সই আদায় করলো। একুশ তারিখে নবাবগঞ্জ থেকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে নিয়ে এসে সেখানে জেল হাসপাতালে ভর্তি করে দেয়া হলো।
জবানবন্দিটি এখানেই শেষ। সেলিনা হোসেন উপন্যাসের মূল জবানবন্দিটিকে হুবহু এভাবেই বর্ণনা করেছেন। সংস্কারের শৃঙ্খল ভেঙে এই জবানবন্দিটি একটি মাইলফলক। অন্যদিকে ধর্মভিত্তিক নতুন রাষ্ট্রের রাজনৈতিক ভণ্ডামি এবং ব্যর্থতার সুস্পষ্ট একটি চিত্র। আমাদের আজকের কাহিনী সংক্ষেপ এখানেই শেষ। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তী কাহিনী সংক্ষেপের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।